নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন ভাগ্যের দিশারি ইউটিউব চ্যানেল। এই ভাগ্যের দিশারি ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখার চেষ্টা করুন, ভালো লাগবে। আলোচনার বিষয়বস্তু মিথুন রাশি মিথুন লগ্নের যারা জাতক জাতিকা আছেন, যদি আপনাদের জন্মকুণ্ডলিতে শনি বক্রী অবস্থায় থাকে এবং সেই বক্রী অবস্থা যদি থাকে, আপনাকে জিরো থেকে কিন্তু হিরো বানিয়ে দিতে পারে। বক্রী কথা শুনলেই অনেকে ঘাবড়িয়ে যান যে ওই গ্রহটি বান অশুভ ফল, মানে আপনার জন্মছকের ভিতরে শনি বক্রী, আপনি দেখেই আটকে উঠলেন যে শনি যেহেতু বক্রী, বাস এই শনি তো দুঃখেরই কারক গ্রহ, আরো দুঃখ কত না পাবো। কিন্তু সবার ক্ষেত্রে সবার ক্ষেত্রে কিন্তু একই ফল প্রযোজ্য নয়। এই বক্রী আপনার রাশির সাপেক্ষে এই বক্রী কেমন অবস্থায় কোনভাবে বসে গেছে, বসে থেকে এই শনি বক্রী অবস্থায় আছে, তার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনাকে কিন্তু জিরো থেকে হিরো বানাবে। সবার ক্ষেত্রেই কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষদের জিরো থেকে কিন্তু হিরো বানাবে না। কিছু কিছু জায়গা বিশেষ এই শনি আপনার রাশির সাপেক্ষে কিছু জায়গা বিশেষ এই শনি যদি বক্রী থাকে তবেই আপনাকে হিরো থেকে জিরো বানাবে, সবার ক্ষেত্রে হবে না। তাহলে কাদের ক্ষেত্রে শনি বক্রী অবস্থায় থাকার জন্য আপনাকে ভাগ্য ভাগ্যদেবী আপনার সঙ্গ দেবে, সেটাই আলোচনা করব। যাই হোক, নতুন দর্শক বন্ধুদের বলবো, এখনও যারা আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করি আপনারা আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করুন। এই কাজটি করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো বারবার অনুরোধ করে থাকি। আরেকটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। কিভাবে দেখব বলে দেব। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি বক্রী মিথুন রাশি মিথুন লগ্নের সাপেক্ষে শনি কিছু কিছু জায়গায় পয়েন্টে এ যদি থাকে আপনাকে জিরো থেকে হিরো বানাবে, সবার ক্ষেত্রে কিন্তু নয়। তাহলে বক্রী কথাটার মানে কি, আগে এটা আপনাদের একটু বোঝানোর চেষ্টা করি। যদি পূর্ণভাবে বা আমি বোঝাতে চাই তাহলে বক্রী বিষয় নিয়েই কথা বলতে হবে, কিন্তু একটুখানি বোঝানোর চেষ্টা করব। গ্রহ, এই শনি গ্রহ, যে কোনো গ্রহই সূর্যকে প্রদক্ষিণ করে চলছে। যখন এই শনি গ্রহ পৃথিবীর কাছে চলে আসে তখন পৃথিবীর থেকে দেখলে মনে হবে গ্রহটি পিছন দিকে যাচ্ছে, কিন্তু আদৌ কিন্তু গ্রহ কখনো বক্রী হয় না, পিছন দিকে যায় না। যেরকম একটা উদাহরণ দেই, পাশাপাশি দুটো ট্রেন চলছে, আপনি যে ট্রেনটার মধ্যে আছেন সেই ট্রেনটির গতিবেগ বেশি এবং পাশের যে ট্রেনটির গতিবেগ একটু কম, কিন্তু সে চলছে। আপনার ট্রেনের গতিবেগ যেহেতু বেশি, আপনার মনে হবে কি ওই পাশের যে ট্রেনটি সেটাও কিন্তু চলছে, মনে হবে যেন পিছন দিকে যাচ্ছে, কারণ ওই ট্রেনের থেকে আপনার ট্রেনের গতি একটু বেশি, তাই আপনার ওই সিটে বসে নিয়ে, ট্রেনের সিটে বসে নিয়ে মনে হবে ট্রেনটি পিছন দিকে যাচ্ছে। ঠিক এই রকম কনসেপ্ট। যখন পৃথিবীর কাছে চলে আসে তখন মনে হবে পৃথিবী থেকে যে ওই গ্রহটি পিছন দিকে চলতে শুরু করেছে, আদৌ কিন্তু তা নয়, কিন্তু কাছে চলে আসে। এটা পৃথিবীর থেকেই শুধু বিচার্য বিষয়।
যখন এই অবস্থা হয় তখন ওটাকে বক্রী ধরা হয়েছে। তাহলে যখন পৃথিবীর কাছে চলে আসে, বক্রী হয়, তখন ওই গ্রহটির মধ্যে শক্তি বেড়ে যায় এবং বলবত্তা ক্ষমতা বৃদ্ধি পায়, যেহেতু পৃথিবীর কাছে চলে আসে। তাহলে পৃথিবীর কাছে চলে আসার জন্য তাহলে আপনার ভিতরেও সেই শনির যে বলবত্তা প্রভাবটাও কিন্তু বাড়বে। সেটা যদি শনি আপনার জন্মকুণ্ডলিতে শুভ অবস্থায় থাকে তাহলে সেই শুভত্ব বেড়ে যাবে, আর যদি অশুভ অবস্থায় থাকে, অশুভ ফলের কারক হয়ে আপনার জন্মকুণ্ডলিতে আছে, তাহলে তার অশুভত্বও কিন্তু বেড়ে যাবে। তার মানে হিসাবটা কি হলো? গ্রহ যখন পৃথিবীর কাছে চলে আসে, মনে হবে গ্রহটি পিছন দিকে চলছে, তখন ওই সময় গ্রহটাকে বক্রী বলে ধরা হয়, তখন ওই গ্রহের শক্তি বেড়ে যায়। তাহলে মিথুন রাশি মিথুন লগ্নের সাপেক্ষে শনি যদি বক্রী অবস্থায় থাকে, কোন জায়গায় থাকলে ওই শনি আপনাকে শুভ ফল আরো বৃদ্ধি ঘটাবে? শনি আপনার রাশির সাপেক্ষে তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ তার যে কোনো একটি ভাবে যদি অবস্থান করে এবং সেই তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশের যদি শনির মিত্র ক্ষেত্র হয় বা শনির স্বক্ষেত্র যদি হয়, তাহলে এবং ওই শনি রাহু দ্বারা যদি পীড়িত না হয়, রবি দ্বারা দগ্ধ না হয়, চন্দ্র যুক্ত না হয়, মঙ্গল যাতে যুক্ত না হয়, একা যদি তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশের কোনো একভাবে যদি অবস্থান করে, তাহলে এই যে তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশে যে কোনোভাবে শনি অবস্থান করার ফলে যে শুভ ফল শনি আপনাকে দিচ্ছে, যখন এই শনি বক্রী হবে, সেই বক্রী হওয়ার দরুন তার ভিতরে সেই শুভত্ব কিন্তু আরো বেড়ে যাবে। তাহলে যে শুভ ফল ওই শনি দিচ্ছে, বক্রী হওয়ার জন্য ও তার শুভত্ব বেড়ে যাবে। সেই শুভত্ব বেড়ে যাওয়ার জন্য কিন্তু আপনার সেই শুভ ফল আপনি কিন্তু ভোগ করতে থাকবেন। কিন্তু এইখানে একটা কথা আছে, তাহলে শর্তটা কি? সবার ক্ষেত্রে নয়, যাদের ক্ষেত্রে আবারও রিপিট করব, তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ উপচয় ভাবগুলোতে যদি শনি একাকী বলবান অবস্থায় থাকে তাদের ক্ষেত্রেই বলবো। আর যদি অন্য জায়গায় থাকে তাদের ক্ষেত্রে বলবো না। যাদের জন্মকুণ্ডলিতে ঠিক এইরকম পজিশন আছে, আপনার রাশি মিথুন রাশি কি মিথুন লগ্ন, সেখান থেকে তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশের কোন একভাবে আছে, এবং এই যে বললাম রাহু, মঙ্গল, চন্দ্র, রবি এদের সঙ্গে যুক্ত নয়, একাকী শনি অবস্থান করছে। ওই শনি যখন বক্রী হবে ওই সময় কিন্তু তখন আপনার সেই শুভ ফল শনি কিন্তু আরো বাড়িয়ে দেবে। কিন্তু শনি যে ভাবে থাকবে, ধরুন তৃতীয় ভাবে থাক আছে, তৃতীয় ভাবে থেকে বক্রী হলো, একাকী শনি সেখানে বল বলশালী, কিন্তু সেই ভাবের ফলটা কিন্তু কষ্টদায়ক দেবে। কিন্তু শনি আপনার রাশির সাপেক্ষে যে ভাবের অধিপতি সেই ভাবগুলোর ফল কিন্তু বাড়িয়ে দেবে এবং শুভত্ব এনে দেবে আরো বেশি করে। এটাই হচ্ছে বিষয়। তাহলে শনির বক্রী সবার ভয় পাবার কোনো কারণ নেই। দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে শনি কেমন অবস্থায় আছে, দোষযুক্ত নাই তো, তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশের কোনো একভাবে আছে, তাহলে আপনার এই শনি যখন বক্রী হবে আপনাকে কিন্তু ভাগ্য এক মানে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। ওই সময় আপনার হাতে যথেষ্ট অর্থ আসবে, আপনি রাজতুল্য ভোগ সেই বিষয়টি কিন্তু আপনার মধ্যে চলে আসবে। তাহলে শনি বক্রী মিথুন রাশি মিথুন লগ্নের সাপেক্ষে ভয়ের কোনো কারণ নেই। আবার লগ্ন বা রাশির সাপেক্ষে দেখতে হবে ওই গ্রহটি মিত্র কিনা। যেরকম মিথুন রাশি মিথুন লগ্নের অধিপতি হচ্ছে বুধ, বুধের হচ্ছে মিত্র হচ্ছে শনি, তাই এখানে যে লগ্ন বা রাশির অধিপতি গ্রহ এবং যে গ্রহটি বক্রী হলো তাদের মধ্যে কিন্তু মিত্রতাও আছে। তাহলে সব মিলিয়ে এইখানে একটাই বলবো, সবার ভয় পাবার কোনো কারণ নেই। বক্রী গ্রহ মানেই সমস্যার সৃষ্টি তৈরি করবে, সমস্যা আর সমস্যা, কষ্ট দেবে, সবার ক্ষেত্রে কিন্তু হবে না। এইটাই আপনাদের সামনে তুলে ধরলাম, কাদের ক্ষেত্রে শুভ ফল পাবেন এইটাই হচ্ছে বড় কথা। দেখে নেন আপনার জন্মছকের ভিতরে শনি কি অবস্থায় আছে। যদি আমার এই হিসাবের সঙ্গে আপনার হিসাব মানে আপনার জন্মছক মিলে যায়, তাহলে শনি বক্রী হওয়া মানে আপনি বুঝে নেন যে আপনার আরো ভালো পিরিয়ড আসছে। যাই হোক, আজকের মতো বিদায় নেব। পরবর্তী আরেকটা নতুন অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে চলে আসব। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের প্রত্যেকের জীবন যেন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে দেয় ঈশ্বর, এটাই কামনা করি। নমস্কার।